আচ্ছা, আপনি কি জানেন এইভাবেও যে পরোটা তৈরি করা যায়? বিকেলের নাস্তার জন্য আলু আর আটা দিয়ে একবার এই নাস্তাটি তৈরি করুন, মুখে লেগে থাকবে। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে তৈরি করে দেখাচ্ছি সকাল কিংবা বিকেলের জন্য আলু আর আটার একটা ইউনিক নাস্তার রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি আপনাদের সাথে এক নজরে শেয়ার করি। প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মটরশুঁটি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকেই দুইটা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা আলু। আলুর পরিমাণ আর খুব বেশি যেন না হয়, অবশ্যই সেদিকে একটু খেয়াল রাখবেন। এখন এক কাপ পরিমাণে এর সাথে জল দিয়ে দিচ্ছি, মানে খুব বেশি একটা জল দেওয়া যাবে না, সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এই তো লো আছে সিদ্ধ করে নিব। আর একদম জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই দিকে আমি এই নাস্তার জন্য ডোটা তৈরি করে নিব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপের থেকে একটু বেশি আর 2 কাপের থেকে একটু কম আটা। আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। সামান্য একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ দিয়েছি। এখন এখানে অল্প অল্প করে জল অ্যাড করবো আর একটা মিডিয়াম do তৈরি করে নিতে হবে। ডো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন একেবারে জল দিয়ে যেন ডো তৈরি করতে যাবেন না, তাহলে হয়তো খুব বেশি শক্ত হয়ে যাবে, নয়তো নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি যাতে নরমও না হয়। এখন উপর দিয়ে কিছুটা তেল মেখে নিচ্ছি যেন উপরটা ড্রাই না হয়ে যায়। 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে। এই দিকে কিন্তু আমার সেই আলু আর মটরশুঁটিগুলো একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা টেনে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে জলটা একটু টানিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বলে নামিয়ে নিয়ে এখন আমি একটা ম্যাশারের সাহায্যে এই মটরশুঁটি আর আলুগুলোকে একত্রে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আর একটু সময় নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। যদি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাহলে দেখবেন এরকম ম্যাশ হয়ে যাবে। এখন আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করে দিব স্বাদটা আরও বেশি বাড়ানোর জন্য। হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়া, হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই দিবেন একটু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এখন 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই বাইন্ডিংটা অনেক বেশি ভালো আসবে। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনি চাইলে এখানে ময়দাও একটু অ্যাড করে দিতে পারেন। এখন সবগুলো মিশ্রণ খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নিলাম। এইদিকে দেখুন ডোটাও একেবারে ভালোভাবে সেট হয়ে গেছে। একটু ভালো করে আবারও মথে নিচ্ছি। এখন এখান থেকে দুইটার মতো লেচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটা লেচি বোর্ডে নিয়ে নিয়েছি। আটার গুঁড়ো দিয়ে পুরো লেচিটাকে একটা বড় আকারের রুটি বেলে নিব। আর একটু বড় করে রুটিটা বেলে নিতে হবে, আবার খুব বেশি পাতলা করে যেন ফেলবেন না।
যখন এরকম বড় আকারের রুটি বেলা হয়ে যাবে তখন যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে চারোদিকটাতে একেবারে সমান করে আর পাতলা করে একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি করেছি। পুরো রুটিটার সাইডের অংশতে একটু বাকি রেখে পুরো মাছ বরাবর পুরটা দিয়ে সমান করে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে সাইড থেকে এভাবে একটু মিডিয়াম চিকন করে কেটে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি কাজটা। পুরো রুটিটাকে এভাবে চিকন করে কেটে নেওয়ার পর একটা সাইড থেকে এভাবে রোলের মতো করে করে আবার আরেকটা সাইডের রোলের অংশটাকে ঠিক এভাবেই মুড়িয়ে নিচ্ছি। এভাবে আপনি কিন্তু সবটা কিন্তু করতে পারবেন না একত্রে। এখান থেকে একটা বড় সাইজের রুটি থেকে আমার প্রায় 5টার মতো হয়েছে, ঠিক এভাবেই করে নিয়েছি। প্রায় 3টা চিকন অংশকে একত্রিত করে এভাবে একটা ডো করে নিয়েছি। এখন দেখুন একটা বোর্ডে কিছুটা তেল মেখে নিয়েছি আর তারপর এভাবে হাতের সাহায্যে প্রেস করে করে ছড়িয়ে দিচ্ছি। তবে খুব বেশি যেন রুটিটা বড় না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, না হলে কিন্তু লেয়ারগুলো ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এভাবে আমি মিডিয়াম করে সবগুলো হাতের সাহায্যেই করে নিয়েছি, ছড়িয়ে নিয়েছি। প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি আর স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে তেলটাকে পুরো প্রেস করে ছড়িয়ে দিচ্ছি। আর আপনি চাইলে যদি এখানে আরেকটু তেল বাড়িয়ে দিয়ে পরোটাগুলো ভেজে নিতে চান তাহলে সেটাও করতে পারবেন। তবে আমার কাছে খুব বেশি একটা তেল লাগেনি, আমার মনে হয়েছে এভাবেই ভেজে গেলে বেশি ভালো লাগবে। তো আমি উপর দিয়ে আরও কিছুটা তেল এভাবে হালকা করে দিয়ে দিলাম। এখন দুটো সাইড একটু ভালো করে ছেঁকে তারপর নামিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পরোটার লেয়ারগুলো কি সুন্দর বোঝা যাচ্ছে। আর এগুলো ভেজে নেওয়ার পর আপনি হাতের সাহায্যে যদি একটু প্রেস করে নেন তাহলেও কিন্তু অনেক সুন্দর লেয়ারগুলো বোঝা যাবে। আর এই পরোটাগুলো আপনি না করলে বিশ্বাস করবেন কিভাবে যে মজা হয়েছে কিনা, অবশ্যই তৈরি করতে হবে, তাহলেই তো বুঝতে পারবেন। আর অবশ্যই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, চ্যানেলে কি আপনি নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।